যে আমার শহীদ শিক্ষার্থীর বাবা চাচারা গিয়ে থানায় ৫ ঘন্টা বসে থাকে ওসি মহোদয়ের সাথে সাক্ষাতের জন্য, এমন মহাশক্তিধর ওসি এই জুলাই পরবর্তী বাংলাদেশে দরকার নেই। যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকালকে ওখান থেকে লাশ উদ্ধার হওয়ার আগ পর্যন্ত আমাদের সর্বোচ্চ অভিভাবক সম্মানিত ভাইস চ্যান্সেলর উনি নিজেই সেখানে ছিলেন এবং সেখানে আমরা অনেকেই ছিলাম। তো সেখান থেকে লাশ পোস্টমর্টমে পাঠানোর পরে আজকে সকালেই আমরা 11টার সময় আমাদের যে অথরাইজড বডি, আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল চেয়ারম্যান বিভাগের, আমাদের অনুষদের সম্মানিত সকল ডিন এবং আমাদের বিভিন্ন দপ্তরের যিনি পরিচালনা করার দায়িত্বে আছেন এবং প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, সর্বোচ্চ এই বডি নিয়ে আমরা সকাল 11টায় মিটিং করেছি আমাদের ভাইস চ্যান্সেলর স্যারের সভাপতিত্বে। সেখানে আমরা যে কর্মসূচিগুলো নিয়েছি সেটা হলো যে আগামী 2 দিন আমরা শোক দিবস হিসাবে সেখানে ঘোষণা করেছি। আগামী 2 দিন আমাদের শহীদ জুবায়েদ হোসেনের স্মরণে আমরা শোক পালন করব এবং আগামী দিন আমরা প্রত্যেকেই কালো বেশ ধারণ করব এবং একটি শোক সভা করব জুবায়েদের স্মরণে এবং বাদ জোহর মসজিদে আমরা তার রুহের মাগফিরাত কামনার জন্য দোয়ার অনুষ্ঠানের আয়োজন করব। এর পরের দিন 21 তারিখে যথারীতি কালো বেশ ধারণ তো থাকবেই, শোক দিবসে 2 দিনই আমাদের পতাকা অর্ধনমিত থাকবে। আমাদের বিশ্ববিদ্যালয়ের এই 2 দিন যত পরীক্ষার শিডিউল ছিল সবগুলা স্থগিত করা হয়েছে, কোনো পরীক্ষা হবে না, ক্লাস চালু থাকবে যাতে শিক্ষার্থীরা সবাই আসতে পারে এবং শোকে সামিল হতে পারে। এবং পরের দিন 21 তারিখে আমরা একটা কর্মসূচি রেখেছি উইথ কন্ডিশন। কালকের যে শোক কর্মসূচি, এবং আমরা লাস্টে সেটা বলছি যে এখান থেকে যদি আমাদের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা প্রত্যক্ষ না করি, তাহলে 21 তারিখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রতিবাদ সমাবেশ করব এবং সেখান থেকে আমরা আমাদের বৃহত্তর কর্মসূচি যা দেয়ার সেটা দিব।